বন্ধুরা, যদি আপনাকে কোনো ইন্টারভিউ অথবা ভাইবা বোর্ডে প্রশ্ন করা হয় ট্রান্সফরমারের রেটিং কিলোওয়াটে প্রকাশ না করে কেভিএতে প্রকাশ করা হয় কেন, এই প্রশ্নটা প্রায় প্রত্যেকটি ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং চাকরির ক্ষেত্রে হয়ে থাকে। আমরা জানি যে ইলেকট্রিক ডিভাইসগুলো পাওয়ার কনজিউম করে, অর্থাৎ পাওয়ার গ্রহণ করে, সেই সকল ডিভাইসগুলোর রেটিং কিলোওয়াট বা ওয়াটে প্রকাশ করা হয়, যেমন light, fan, fridge, motor, heater ইত্যাদি। আর যে ডিভাইসগুলোর পাওয়ার প্রডিউস করে, অর্থাৎ পাওয়ারের লেভেল চেঞ্জ করে, এক লেভেল হতে অন্য লেভেলে পাওয়ার স্থানান্তর করে, সেই সকল ডিভাইসগুলোর পাওয়ার কিলোওয়াটে প্রকাশ না করে কেভিএতে প্রকাশ করা হয়, যেমন জেনারেটর, অল্টারনেটর, ট্রান্সফরমার ইত্যাদি। প্রথমে আমরা জানব কিলোওয়াট বা কেভিএ কী। আমরা জানি এসি ইলেকট্রিক পাওয়ার তিন ধরনের হয়ে থাকে। Number 1 active power, number 2 reactive power, number 3 apparent power. Active পাওয়ারকে আমরা কিলোওয়াটে প্রকাশ করে থাকি। এই অ্যাক্টিভ পাওয়ার হলো ভোল্টেজ, কারেন্ট এবং পাওয়ার ফ্যাক্টর কস থিটার গুণফল। নাম্বার 2 রিঅ্যাক্টিভ পাওয়ার, যে পাওয়ার আমরা ব্যবহার করতে পারি না, এই পাওয়ার সার্কিটের মধ্যে সবসময় ঘুরতে থাকে, যাকে আমরা কেভিএআরে প্রকাশ করে থাকি। এই পাওয়ার ভোল্টেজ, কারেন্ট এবং সাইন থিটার গুণফল। এই পাওয়ার আমাদের কোনো কাজে লাগে না। এই পাওয়ার যত কম হবে ততই আমাদের সুবিধা। Number 3 apparent power. এই অ্যাপারেন্ট পাওয়ার হলো কেভিএ বা ভোল্ট এম্পিয়ার। এই পাওয়ার হলো ভোল্টেজ এবং কারেন্টের গুণফল। এই কেভিএ পাওয়ার প্রকাশ করার জন্য কোনো পাওয়ার ফ্যাক্টর দরকার হয় না। আমরা আরও জানি যে ইলেকট্রিক্যাল এসি লোড তিন ধরনের হয়ে থাকে। Number 1 resistive load, number 2 inductive load, number 3 capacitive load. Resistive load যেমন ফিলামেন্ট লাইট, হিটার ইত্যাদি। এই লোডগুলো ইউনিটি পাওয়ার ফ্যাক্টর দেয়, মানে এর পাওয়ার ফ্যাক্টর 1 থাকে। ইন্ডাকটিভ লোড হচ্ছে মোটর, ফ্যান ইত্যাদি। এই লোডগুলো ল্যাগিং পাওয়ার ফ্যাক্টর দেয়, অর্থাৎ পাওয়ার ফ্যাক্টর নিচের দিকে থাকে। আর ক্যাপাসিটিভ লোডগুলো হলো ক্যাপাসিটর টাইপের লোড। এই লোডগুলোয় পাওয়ার ফ্যাক্টর উপরের দিকে রাখে। যখন কোনো ট্রান্সফরমার ম্যানুফ্যাকচারিং কোম্পানি একটি ট্রান্সফরমার তৈরি করে, তখন তার ডিজাইন এবং ম্যানুফ্যাকচারিং ইঞ্জিনিয়াররা এটা জানে না যে এই ট্রান্সফরমার ভবিষ্যতে কোন ধরনের লোড ব্যবহার করা হবে এবং এই লোডগুলোর পাওয়ার ফ্যাক্টরের মান কত হবে।
এক কথায় আমরা বলতে পারি যে Transformer তৈরি করার সময় আমরা জানতে পারি না যে ট্রান্সফরমারে কী ধরনের লোড সংযুক্ত হবে এবং এর পাওয়ার ফ্যাক্টরের মান কত হবে। ট্রান্সফরমারের লসসমূহ সম্পূর্ণ কারেন্ট এবং ভোল্টেজের উপর নির্ভর করে, পাওয়ার ফ্যাক্টরের উপর নির্ভর করে না। তাই ট্রান্সফরমারের রেটিং কিলোওয়াটে প্রকাশ না করে কেভিএতে প্রকাশ করা হয়। ভিডিওটি আজকের মতো এ পর্যন্ত। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।